আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি একজন পাবনা ডিস্ট্রিক্টের অধিবাসী। আমি 30 বছর যাবত এই ডাক্তারি পেশায় নিয়োজিত আছি। তাই আমার মুখ্য উদ্দেশ্য মানুষ কিভাবে ভালো থাকে, রোগমুক্ত থাকে, সর্বদা সেই চিন্তা ভাবনা নিয়েই আমি ব্যস্ত থাকি। আপনাদের কল্যাণে মঙ্গলের জন্যেই আজকের একটি ভিডিও নির্মাণ করলাম, যা অতীব জরুরি। এই গ্রীষ্মপ্রধান দেশে প্রচণ্ড তাপদাহ, আপনার টেম্পারেচার চলছে 43.2 ডিগ্রি সেলসিয়াস। মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে, ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, পাকা রাস্তায় গাড়ি ঘোড়া চড়ে যাওয়া কষ্টকর হয়ে গেছে। আমি আজকে চাটমোহরের চেম্বারে রুগী দেখতে যাব, কিন্তু ভয় লাগছে। যখন এই পাকা রোড দিয়ে হোন্ডা চালিয়ে যায়, মনে হয় লুপ হাওয়া এসে শরীরে লাগে। গত সপ্তাহে হোন্ডা নিয়ে যেতে খুবই কষ্ট হয়েছিল, অসুস্থ হয়ে পড়েছিলাম গিয়ে, আবার রেস্ট নিয়ে রুগী দেখছিলাম। আজ আবার সেই বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার বিকাল থেকে রাত 10টা ও শুক্রবার সারাদিন রুগী দেখি চাটমোহরের অন্তর্গত পাঁচশোডাঙ্গা বাজারে নিরাময় ফার্মেসিতে। আজ সেখানে আমি যাব, কিন্তু প্রচন্ড তাপদাহ, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। ফ্যানের আড়াল হলেই শরীর থেকে স্রোতের মতো ঘাম নির্গত হচ্ছে। রাস্তায় ডিম ভেঙে ফেলে দিলে ডিম ভাজা হয়ে যাচ্ছে, এত তাপদাহ। এর মধ্যেই আমাকে যেতে হবে চাটমোহরের চেম্বারে রোগী দেখার উদ্দেশ্যে, আপনাদের কল্যাণের কারণে, আপনাদের রোগমুক্ত করার উদ্দেশ্যেই। বন্ধুরা, আজ একটি নিত্য প্রয়োজনীয় ভিডিও নির্মাণ করলাম। আজকের ভিডিও হলো এই প্রচণ্ড তাপদাহে আমাদের সুস্থ থাকতে হলে আমাদের যে সকল খাদ্য গ্রহণ করতে হবে, রোগ অ্যান্টিডোট করার ক্ষমতা রাখে এবং আমাদের চাঙ্গা রাখে গরম, প্রচণ্ড গরমে। সেই জন্যেই একটি নতুন ভিডিও নির্মাণ করলাম এই প্রচণ্ড গরমে পটল খাওয়ার উপকারিতা প্রসঙ্গে। আমরা পটল সবজি হিসাবে সকলেই খেয়ে থাকি, কেউ ভাজি করে খেয়ে, কেউ ভর্তা করে খায়, যে যেভাবেই খাই না কেন, এই প্রচণ্ড তাপদাহের মধ্যে পটলের উপকারিতা প্রসঙ্গে আলোচনা করব। কারণ আমরা গরিব মানুষ, ঠিকমতো পুষ্টিকর খাবার যোগান দিতে পারি না। সহজলভ্য যে সকল খাদ্য আমাদের হাতের নাগালে পাওয়া যায়, এই সকল খাবার খেয়ে আমাদের বেঁচে থাকতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে।
মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখার জন্য যে মৌসুমে যে ফল, যে মৌসুমে যে সবজির প্রয়োজন, আমাদের শরীরকে ঠিক রাখতে, রোগমুক্ত রাখতে, রোগ অ্যান্টিডোট করার ক্ষমতা সঞ্চয় করার জন্য যে মৌসুমে যে ফল, যে তরি তরকারি, শাকসবজি দরকার, আল্লাহ তাই প্রেরণ করেছেন। সেটা আমাদের চিনতে হবে, জানতে হবে, সেগুলো ঠিকমতো আমাদের খেতে হবে, ভক্ষণ করতে হবে। তবেই আমরা রোগ প্রতিরোধ করার ক্ষমতা আমাদের শরীরে সঞ্চয় হবে, আমরা রোগমুক্ত জীবনযাপন করতে পারবো। তাহলে চলুন, মহান রব্বুল আলামিন এই প্রচন্ড তাপদাহের সময়, প্রচন্ড গরমে আমাদেরকে সুস্থ রাখার জন্য পটল নামক সবজি উপহার দিয়েছেন। এই পটল যদি আমরা এই প্রচন্ড তাপদাহের সময় সেবন খাই, তাহলে দেখা যাবে রোগ অ্যান্টিডোট করার ক্ষমতা সঞ্চয় হবে, রোগ ব্যাধির হাত থেকে আমরা রক্ষা পাবো। সেই পটলের উপকারিতা প্রসঙ্গে আজকের ভিডিও। বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও হেডলাইন হচ্ছে পটলের উপকারিতা। আমরা সুস্থ সবল থাকবো, এই রোগমুক্ত থাকবো, শরীরে শক্তি সঞ্চয় থাকবে, এই প্রত্যাশা নিয়েই খাদ্য গ্রহণ করে থাকি। পটলের নাম শুনলেই অনেকে নাক সিটকায়, আবার অনেকেই আছেন যারা ভাজা হোক আর ভর্তা হোক পটল খেতে ভালোবাসেন। যারা নিয়মিত পটল খান, পাতে রাখে, তাদের অজান্তেই শরীরের অনেক বড় উপকার হয়। দৈনন্দিন পটল খেলে কি হয় জানুন? যারা ডায়াবেটিসে আক্রান্ত, যাদের ডায়াবেটিস নামক ঘাতক ব্যাধি আছে, তারা নিয়মিত যদি পটল খায়, তারা ডায়াবেটিস, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য একাধিক রোগের হাত থেকে মুক্তি মেলে। বিশেষ করে এই গরমে নিয়মিত পটল খেলে 7টি উপকার হয় আমাদের শরীরে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে এই পটল। পটলের মধ্যে থাকা ফাইবার আছে, এই ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিস ভুগলে পটল খেতে আপনারা ভুল করবেন না, ডায়াবেটিসের নিয়ন্ত্রণ রাখবে এই পটল। কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য যারা ভুগছেন, যারা এত খাবার খাচ্ছেন কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না, আর সবসময় হাইপার অ্যাসিডিটিতে ভোগেন, পেট ব্যথা, বুক জ্বালা ইত্যাদি কমপ্লেন নিয়ে যারা সর্বদা থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, হাইপার অ্যাসিডিটি, তারা নিয়মিত পটল খাবেন। পটলে চর্বিযুক্ত খাবার বেশি খেলে কনস্টিপেশন আরো বেড়ে যায়, যে পটল খাবেন, পটলে আছে ফাইবার, যা প্রতিদিন পটল খেলে আপনার এই কোষ্ঠকাঠিন্য থাকবে না, কষ্ট কনস্টিপেশন থেকে মুক্তি পাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পটলে আছে vitamin A, B2, BC, potassium, magnesium উপাদান আছে, তাই শরীরে ইমিউনিটি সৃষ্টি হয়, ইমিউনিটি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া এই সবজিতে থাকা ফাইবার হজমের সহায়তা করে, যার কারণে ওজনও শরীরে নিয়ন্ত্রণে রাখে। শাকসবজি সবসময় স্বাস্থ্যের জন্য ভালো। ওজন কমানো ডায়েট হিসাবে রাখতে পারেন পটল। এই সবজির মধ্যে কোনো ক্যালোরি নাই বললেই চলে। গরমে নানা রোগের নানা ধরনের সবজি আমরা খেয়ে থাকি। যদি ওজন কমাতে চান তাহলে আপনারা ডায়েটে পটল রাখুন। যারা অধিক ওজনে ভুগছেন, বিভিন্ন বাজারের ঔষধ খেয়ে যাচ্ছেন, ডায়েট করছেন, তাদের আমি বলবো আপনারা অত কিছু না করে নিয়মিত খাদ্য তালিকায় পটল রাখুন, আপনার ওজন হ্রাস পাবে। রক্ত পরিষ্কার, যাদের রক্ত দূষিত, বিভিন্ন শরীরে অ্যালার্জি, ফুসকুড়ি হয়েছে, বিশেষ করে এই প্রচণ্ড তাপদাহের কারণে হিট অ্যালার্জিতে যারা ভুগছেন, শরীরের স্কিন ডিজিজে যারা ভুগছেন, তারা নিয়মিত পটল খান, রক্ত পরিষ্কার হবে এবং চর্মরোগ ভালো হয়ে যাবে। নিয়মিত খাদ্য তালিকায় পটল রাখুন। কোলেস্টেরলের মাত্রা এই পটল কমাতে পারে। যাদের রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা অধিক, যাদের হৃদরোগের ঝুঁকিতে ভুগছেন, পটল এই কোলেস্টেরলের মাত্রা কমাইতে পারে এবং হৃদরোগের ঝুঁকিও কমাইতে পারে। এতে সহজেই এড়ানো যায় হার্টের সমস্যাও। এই পটল খেলে হৃদরোগের ঝুঁকি কমে যাবে। নিয়মিত পটল খেলে সহজেই ত্বকের বার্ধক্যর লক্ষণগুলো এড়ানো যায়। পটলের মধ্যে ভিটামিন এ ও সি আছে, তাই এই দুই পুষ্টি ত্বকের স্বাস্থ্য উন্নত করতে বিশেষ ভূমিকা পালন করে। তাই বন্ধুরা, এই প্রচণ্ড তাপদাহের সময় আমাদের শরীর যাতে কনস্টিপেটেড না হয়, কোষ্ঠকাঠিন্য যাতে আমরা না ভুগি, শরীরের চর্ম মলিন রাখতে হলে, সুন্দর রাখতে হলে, স্কিনকে সুন্দর রাখতে হলে আমাদের পটল বেশি মাত্রায় খেতে হবে। এই সবজি খেলে যারা ডায়াবেটিসে ভুগছেন তারা পটল নিয়মিত খাবেন, ডায়াবেটিস বাড়বে না, ডায়াবেটিস এর মাত্রা সুগার লেভেলের মধ্যে রাখবে। যারা হৃদরোগে ভুগছেন তারা পটল খাবেন, হৃদরোগের ঝুঁকি কমাবে। এছাড়া যারা হাইপার অ্যাসিডিটিতে ভুগছেন, যা খান হজম হয় না, ঠিক মতো পায়খানা ক্লিয়ার হয় না, তাদেরকে বলছি নিয়মিত খাদ্য তালিকায় পটল রাখুন, তাহলে নিয়মিত পায়খানা হবে। পটলের যে ফাইবার আছে নিয়মিত পায়খানা হবে, রক্ত পরিষ্কার করবে, আপনার শরীর চাঙ্গা হবে, ভালো থাকবে। বন্ধুরা আমার, যারা অধিক ওজন, যাদের শরীর স্থূল হয়ে গেছে, যারা ওজন কমানোর জন্য বিভিন্ন ডায়েট করছেন, এছাড়া ফিজিক্যাল এক্সারসাইজ তো করতেই হবে, ডায়েট করছেন, বিভিন্ন বাজারজাতকরণ ঔষধ খাচ্ছেন, তারা আপনারা নিয়মিত পটল খান। এই পটল শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখবে এবং ভালো কোলেস্টেরল যোগান দেবে, শরীর সুস্থ হবে, ওজন, অতিরিক্ত ওজন, বাড়তি ওজন ছেঁটে ফেলে দিয়ে ব্যালেন্স করে দিবে শরীরকে। তাই বন্ধুরা, এই তাপদাহের মধ্যে প্রচন্ড গরমের সময় সুস্থ থাকতে হলে আমাদের খাদ্য তালিকায় পটল রাখা একান্ত প্রয়োজন। তাই গ্রাম বাংলার মানুষের সুস্বাস্থ্যর জন্যই, ভালো রাখার জন্যই, রোগমুক্ত রাখার জন্যই এই ভিডিওটি নির্মাণ করলাম। যারা এই ভিডিওটি দেখলেন তারা তো তদনুযায়ী জীবন পরিচালিত করবেন। যে আপনাদের হিতাকাঙ্ক্ষী যারা পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে অবহিত করবেন এই ভিডিওটি, যে যাদের হাই ব্লাড সুগারে ভুগছেন, হৃদরোগে ভুগছেন, ডায়াবেটিক্সে ভুগছেন, যারা অ্যাসিডিটিতে ভুগছেন, যারা কোলন ক্যান্সারে ভুগছেন, জটিল জটিল রোগে যারা ভুগছেন, স্কিন ডিজিজে যারা ভুগছেন, তারা পটল নিয়মিত খান। এই পটলের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শেফা দান করবেন। পটল খুব পুষ্টিকর খাদ্য, যা আমাদের এই গ্রীষ্মকালীন সময়ে প্রচন্ড তাপদাহের হাত থেকে রক্ষা করে শরীরকে বাড়তি এনার্জির যোগান দিয়ে শরীরকে চাঙ্গা রাখতে সক্ষম। গ্রাম বাংলার মানুষের সুস্বাস্থ্য এই দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে পরিবার, সমাজ, দেশ সুস্থ। আপনি সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন, এই কামনা করে আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।